কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে প্রত্যেকটা কলেজে তোমরা যারা বিএ, বিএসসি, বিকম ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিলে, তো এবার তোমরা প্রত্যেকেই সেকেন্ড সেমিস্টারে উঠবে। তো সেকেন্ড সেমিস্টারের সাবজেক্ট কম্বিনেশন, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তোমাদের মেজর, মাইনর, এসইসি, এমডিসি সাবজেক্টে কী পড়তে হবে এবং নতুন করে কোন বিষয়টা তোমাদের পড়তে হবে, মোট কটা সাবজেক্ট পড়তে হবে, প্রত্যেকটা সাবজেক্টের নম্বর বিভাজন নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কাজেই আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। কাজেই ভিডিওটি তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো প্রথমে তোমাদের বলে দিই যে তোমাদের সেকেন্ড সেমিস্টারে মোট কটা বিষয় পড়তে হবে। তো দেখো, ফার্স্ট সেমিস্টারে যেমন তোমরা পাঁচটা বিষয় পড়েছিলে, সেকেন্ড সেমিস্টারেও তোমাদের মোট পাঁচটা বিষয় পড়তে হবে। এবার সেকেন্ড সেমিস্টারে কিন্তু একটা নতুন বিষয় অ্যাড হবে। তো সেই বিষয়টা কি এবং সেই বিষয়ের পরীক্ষা কত নাম্বারের হবে, কি পড়তে হবে সেটাও ভিডিওতে বলে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তা না হলে কিন্তু বুঝতে পারবে না। ওকে, তো পাঁচটা বিষয় তোমাদের পড়তে হবে। পাঁচটা বিষয় কি কি সেগুলো তোমরা প্রত্যেকেই দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর যে নোটিশটা দেখছো এটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির অফিসিয়াল নোটিশ। তো এই নোটিশটা অনেকেরই বুঝতে অসুবিধা হয়, এই কারণে আমি তোমাদেরকে পুরো প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি যে কোন সাবজেক্টে কী কী পড়তে হবে। ওকে, তো প্রথমে তোমাদের যে সাবজেক্টটা থাকে মেজর সাবজেক্ট। তো মেজর সাবজেক্টে কি পড়তে হবে এটা তোমরা প্রত্যেকেই জানো, তবুও আমি আরেকবার করে বলে দিচ্ছি। তোমরা যখন কলেজে ভর্তি হয়েছিলে, ভর্তির সময় যে সাবজেক্টটাকে মেজর সাবজেক্ট হিসেবে নিয়েছিলে সেটাই তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে মেজর সাবজেক্ট হিসেবে পড়তে হবে। এটা কোনো রকম চেঞ্জ হবে না, এই সাবজেক্টটা একই থাকবে। ওকে, তো তারপরে আসা যাক তোমাদের যেটা মাইনর সাবজেক্ট রয়েছে, মাইনর সাবজেক্টে কি পড়তে হবে। তো দেখো, মাইনর সাবজেক্টে তোমরা ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টটা পড়েছিলে সেটা কিন্তু আর পড়তে হবে না, কারণ তোমরা যখন কলেজে ভর্তি হয়েছিলে ভর্তির সময় তোমরা দুটো করে মাইনর সাবজেক্ট নিয়েছিলে। তো একটা মাইনর সাবজেক্ট তোমরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, অপর যে আর একটা মাইনর সাবজেক্ট রয়েছে সেটা তোমাদের সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। ওকে, তো মাইনর সাবজেক্টে কি পড়তে হবে সেটা তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপরে আসা যাক এমডিসি সাবজেক্ট। তো এমডিসি সাবজেক্টে কি পড়তে হবে, তোমাদের যাদের যেটা এমডিসি সাবজেক্ট ছিল সেটাই এমডিসি সাবজেক্ট হিসেবে সেকেন্ড সেমিস্টারে আবার পড়তে হচ্ছে। তো এটা নিয়েও কারোর কোনো সমস্যা নেই। এরপরে আসা যাক এসইসি সাবজেক্ট। তো এসইসি সাবজেক্টে কি পড়তে হবে, তোমাদের যেটা মেজর সাবজেক্ট ছিল ফার্স্ট সেমিস্টারে, তো তোমাদের যেটা মেজর সাবজেক্ট ছিল সেটাই তোমাদের আবার এসইসি সাবজেক্ট হিসেবে পড়তে হবে, যেটা তোমরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিলে। তো সেই একই রকমভাবে তোমাদের এসইসি সাবজেক্টটাও সেকেন্ড সেমিস্টারে থাকবে, কোনো পরিবর্তন হবে না। ওকে, তো এবার যে নতুন একটা সাবজেক্ট তোমাদের পড়তে হবে সেটা তাহলে কি, তো নতুন তোমাদের একটা সাবজেক্ট পড়তে হবে, সেটা হচ্ছে এ ই সি সি, ঠিক আছে? এই এইসিসি সাবজেক্ট বলে তোমাদের সেকেন্ড সেমিস্টারে নতুন একটা সাবজেক্ট পড়তে হবে। এই সাবজেক্টে তোমাদের কি পড়তে হবে? এই সাবজেক্টে বিএ, বিএসসি, বিকমের স্টুডেন্ট রয়েছে, প্রত্যেককে ইংলিশ পড়তে হবে, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকেই ফার্স্ট সেমিস্টারে যেমন ভিএসি সাবজেক্টে প্রত্যেকেই ইএনভিএস পড়েছিলে, তো সেই সাবজেক্টটা আর পড়তে হবে না সেকেন্ড সেমিস্টারে। তো সেকেন্ড সেমিস্টারে এসে ওই সাবজেক্টটার পরিবর্তনে এইসিসি সাবজেক্ট তোমাদের প্রত্যেককেই ইংলিশ পড়তে হবে। ওকে, তাহলে তোমরা পাঁচটা সাবজেক্ট পেয়ে গেলে। পাঁচটা সাবজেক্ট কী কী পড়তে হবে আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে। এবার তাহলে দেখে নাও কোন সাবজেক্টের পরীক্ষা কত নাম্বার করে হবে। তো প্রথমে আসা যাক মেজর সাবজেক্টের ক্ষেত্রে। তো মেজর সাবজেক্টের পরীক্ষাটা তোমাদের পঁচাত্তর নাম্বারের হয়ে থাকে, যার মধ্যে ষাট নাম্বারে লিখিত পরীক্ষা হয় আর পনেরো নাম্বারে ইন্টারনাল পরীক্ষা হয়। সেকেন্ডে রয়েছে মাইনর সাবজেক্ট। মাইনর সাবজেক্টের পরীক্ষাটা পঞ্চাশ নাম্বারের হয়ে থাকে, যার মধ্যে চল্লিশ নাম্বার থাকে লিখিত পরীক্ষার জন্য আর দশ নাম্বার থাকে ইন্টারনাল পরীক্ষার জন্য। তারপরে রয়েছে এমডিসি সাবজেক্ট। তো এমডিসি সাবজেক্টের পরীক্ষাটা তোমাদের পঁয়তাল্লিশ নাম্বারের হয়ে থাকে, যার মধ্যে পঁয়ত্রিশ নাম্বারে লিখিত পরীক্ষা দিতে হয় আর দশ নাম্বার থাকে ইন্টারনাল পরীক্ষার জন্য বা প্রজেক্টের জন্য। তারপরে রয়েছে এসইসি সাবজেক্ট। তো এই সাবজেক্টের পরীক্ষাটাও তোমাদের পঁয়তাল্লিশ নাম্বারের হয়ে থাকে। ওকে, তো যার মধ্যে পঁয়ত্রিশ নম্বরে লিখিত পরীক্ষা হয় আর দশ নম্বরে ইন্টারনাল বা প্রজেক্ট হয়ে থাকে। তো এই চারটে সাবজেক্ট কত নম্বরে পরীক্ষা হয় এটা তোমরা প্রত্যেকেই জানো। তো এবার যেটা তোমাদের নতুন সাবজেক্ট রয়েছে এইসিসি, সেই সাবজেক্টের পরীক্ষাটা কত নাম্বারের হবে সেটা তোমরা প্রত্যেকেই তাহলে এবার দেখে নাও। তো তোমাদের এইসিসি সাবজেক্টের পরীক্ষাটা পঞ্চাশ নাম্বারের হবে, যার মধ্যে চল্লিশ নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা হবে আর দশ নাম্বারে ইন্টারনাল বা প্রজেক্ট হবে, ঠিক আছে? তো এইসিসি সাবজেক্টের পরীক্ষাটা কত নাম্বারের হবে আশা করছি এটাও তোমরা বুঝতে পারলে। তো আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো যে সেকেন্ড সেমিস্টারে মোট কটা বিষয় পড়তে হবে, নতুন কোন বিষয়টা পড়তে হবে এবং কোন সাবজেক্টের পরীক্ষাটা কত নাম্বারের হবে। ওকে, তো আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো। কেউ যদি না বুঝতে পেরে থাকো অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি তার সমাধান করে দেবো। এছাড়াও আমি তোমাদের জন্য যে টেলিগ্রাম গ্রুপ খুলেছি, তোমরা চাইলে সেখানে জয়েন হয়ে যে এস এম এস করবে, আমি সেটার রিপ্লাই দিয়ে দেবো। ওকে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির এ টু জেড আপডেট তুমি আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাও। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।